হায় হায় দর্শক শ্রোতা, গাবতলী গরুর হাটে ঘটে গেল এক লঙ্কা কাণ্ড। দেখতে পাচ্ছেন এক নারী মনোয়ার হোসেন ডিপজল, নায়ক ডিপজল, অভিনেতা ডিপজল, তার হাতে এক মুঠো খাবার খাবার জন্য সে তার শরীরে কেরোসিন ঢেলে দিয়ে সে গাবতলী এখানে বসে পাগলামি করতেছে এবং বলতেছে যতক্ষণ ডিপজল সাহেব এসে আমাকে এক মুঠো খাবার খাওয়াবে না আমি ততক্ষণ এখানে অপেক্ষা করব, যদি সে না আসে তাহলে আমি নিজের শরীরে আমি আগুন জ্বালিয়ে দেবো। দেখতে পাচ্ছেন সে কেরোসিন ঢেলেছে তার শরীরে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ঘটনাটি আপনারা দেখুন।
আমার গণগোষ্ঠী সবার আইছে একমাত্র ডিপজল ভাইয়ের হাতে এক মুঠো ভাত খাওয়ার জন্য। আজকে 7টা বছর ডিপজল ভাইয়ের কি ক্ষতি করছে এটা আমি ডিপজল ভাইয়ের কাছে শুনতে চাই। একটা ভক্ত হইতেই পারে, ওর হাতে এক বেলা ভাত খাইতেই পারে, এই কারণে ডিপজল ভাই আমার সাথে দেখা করবো না। কি কারণে দেখা করবো না? আমি কি অন্যায় করছি ডিপজল ভাইয়ের? এটা আমি জবাব চাই ডিপজল ভাইয়ের কাছে।
দেখেন দর্শক শ্রোতা, ডিপজলের সাহেবের সঙ্গে দেখা করার জন্য কেরোসিন মাথার ভিতরে ঢেলে দিয়েছে। দেখেন দেখেন অবস্থা, মাথার ভিতরে কেরোসিন ঢেলে দিয়েছে। দেখেন, লাইটার দেন, লাইটার দেন, লাইটার দেন, লাইটার দেন।
না, না, আমি ডিপজল ভাইয়ের কাছে বিচার চাই।
এই যে দেখেন তার, এই লাইটার দেন, লাইটার দেন, লাইটার দেন।
ডিপজল ভাইয়ের আমি কত ছবি আমার
আরে দেন তো, ভালো কথা, বাদ দেন, এই বাদ দেন, এটি বন্ধ করেন,
দেখেন,
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
এই দেখেন, আমি ডিপজল ভাইয়ের ভক্ত একটা।
আরে এটি বন্ধ করেন, বন্ধ করেন। এই না না, এই বাইরেন, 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 আপনি যান, বাইরেন, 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 বাইরেন।
আমি আমার লাজ যাই বলতে, আমার লাজ যাইবো লাজ, আমার লাজ যাইবো লাজ।
আরে বাইরেন তো,
আমি বাইরে না। ডিপজল ভাইয়ের কাছে আমি শুনতে চাই আমি কি অপরাধ করছি। আজকে 7টা বছর ধরে, আমি 7টা বছর ধরে কি অন্যায় করছি এটা আমি বিচার চাই।
বাইরে যান, বাইরেন, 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 বাইরেন।
বাইরে না।
তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গরু, আমরা একটু দাম জানার চেষ্টা। কত ভাই, কত বিক্রি হইলো? 11 লাখ। জোড়া, জোড়া, এই যে জোড়া 11 লাখ টাকা। দুইটা গরু কিন্তু 11 লাখ টাকা। আগে একটি দেখছেন আর একটি, দুইটা মিলে কিন্তু 11 লাখ টাকা। আমরা ভেবেছিলাম একটা 11 লাখ টাকা, দুইটা জোড়া কিন্তু 11 লাখ টাকা বিক্রি হয়ে গেল। তো আমরা দেখি আরো কি কি গরু আসে। ধরো ধরো, সুন্দর করে লো, সেই গরু সুন্দর করে ফুটেজ লাও। দেখেন দেখেন সেই গরু দেখেন, আরে বাইরে ভাই সেই সুন্দর একটি গরু দেখেন দেখেন দেখেন। আমরা এটা দাম জানার চেষ্টা করবো। এটার গলার ভিতরে দেখেন চেন লাগানো হয়েছে, দুইটা একসাথে কিন্তু চেন লাগানো হয়েছে। দেখেন খুবই সুন্দর গরু। দেখেন এই যে দুইটা গরু, দুইটা গরুর দাম কত আমরা জানার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখছেন সঙ্গে থাকুন। দেখি দেখেন এটার কত পড়ছে ভাই?
জোড়া 10 লক্ষ টাকা।
দুইটা গরু 10 লক্ষ টাকা কিন্তু দাম পড়ছে। দেখেন গরু দুইটা সুন্দর করে, গরু দুইটা কিন্তু 10 লক্ষ টাকা দাম পড়ছে। দেখেন গরুর গলার ভিতরে কিন্তু এই যে দেখেন গোল্ডের চেন লাগানো আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখতে পাচ্ছেন দুইটা গরু দেখেন কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে গরু দুইটাকে। গরু দুইটা কিন্তু আকর্ষণীয় গরু। দেখেন দুইটা গরুর দাম 10 লক্ষ টাকা দাম, 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা। হ্যাঁ,
মাত্র দোয়া দিয়েছিলাম ভাই, বেচ চালাইবো, নগদ বেচ চালাইছে।
নগদ বেচ চালাইছে। গরুর পায়ে কিন্তু দেখেন কত সুন্দর দুইটা দেওয়া আছে এবং দুইটা গরুর কিন্তু গলার ভিতরে দেখেন সুন্দর করে গোল লাগানো আছে, চেন দেওয়া আছে। তো গরু দুইটা কিন্তু সুন্দর। ভাই আপনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইটা 10 লাখ।
কত কত? দুইটা 10 লাখ না? সুন্দর। এই যে চেন কি পরানো ছিল নাকি
না না, আমরা মানে অনলাইন থেকে এনে পরে
মানে অনলাইন থেকে নিয়ে আসেন, কিনে পরাই দিছেন না?
কিনে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ,
আর পায়ে দি পায়ে পায়ে এই যে পায়ে দেখেন, তারা কিন্তু গরুর নিয়ম হলো কুরবানির গরুকে কিন্তু সাজানো দরকার, তো সেটাই কিন্তু তারা করেছে।
পায়েটা পাকিস্তান।
তো এই হলো অবস্থা। দেখেন দুইটা গরুর দাম হলো 10 লাখ টাকা। দেখেন কত সুন্দর, কত সুন্দর দুইটা গরু। দেখেন এই যে দুইটা গরু কিন্তু 10 লাখ টাকাতে তারা নিয়েছে। খুবই সুন্দর গরু দুইটা গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা গরু খুবই সুন্দর গরু। দুইটা গরুর দাম 10 লাখ টাকা। এইমাত্র বিক্রি হয়ে গেল দুইটা গরু 10 লাখ টাকা। এবং যারা ক্রেতা তারাও কিন্তু খুশি হয়েছে এটা কিনে, কিন্তু বিক্রেতাও খুশি, ক্রেতাও খুশি কিন্তু এই গরু দেখে। তো গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গরু দুটো। এবং তারা আগে থেকে অনলাইন থেকে কিন্তু তারা গরুর জন্য শিকল কিন্তু কিনে রেখেছে। গরু কিন্তু লাথিও মারে। দেখেন তুমি কোন দিকে তাকাও আমি তো বুঝি না রে ভাই।